সজনে ডাঁটা ও কাতল মাছ special recipe. Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ সজনে ডাঁটা কাতল মাছ দিয়ে রান্না করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এর জন্য কুমড়ো, টমেটো আর সজনে ডাঁটা, আলু নিয়েছি। মাছ, কাতল মাছ আঁশ ছাড়িয়ে ভালো করে ধুয়েছি, তারপর নুন হলুদ মাখিয়ে নেব। কড়াই গরম করেছি, সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হবে। এখন মাছ ভাজা করব এই তেলে। নুন হলুদ মাখিয়ে মাছগুলি এখন তেলের মধ্যে দিয়ে দিলাম। তেল গরম হয়েছে, কড়াই গরম হয়েছে, মাছ ভাঙবে না, ওইভাবেই ভাজা করব। উল্টিয়ে পাল্টিয়ে হালকা ভাজা করব। হালকা ভাজা করলে মাছের গুণ থাকে, মাছ খেলে রক্ত হয়। মাছ ভাজা হয়ে গেছে, এগুলি তুলে নিচ্ছি। এভাবে আমি আরেক ব্যাচও ভাজা করে নিচ্ছি। মশলা হলো ধনে, জিরে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। শিলনোড়ায়ও করা যায়, আমি জল দিয়ে মেশিনে পেস্ট করে নেব। দ্বিতীয় ব্যাচ ভাজা হচ্ছে মাছ। মাছ ভাজার পরে অল্প তেল দিয়েছি, এই তেলে মৌরি ফোড়ন দিয়েছি। মৌরিটা লাইট ব্রাউন হয়েছে, এখন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ ভাজা হবে। এভাবে রান্না করে দেখুন, বেশ ভালো লাগবে। সজনে ডাঁটার টেস্টই পাল্টে যাবে, এত টেস্ট হয়েছে রান্নাটা। আপনারা এটা রান্না করে খাবেন, আমার ইচ্ছে। এখন সজনে ডাঁটাগুলি মৌরি ভাজা আর পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দিলাম। একটু তুলে দিয়েছি মশলা যাতে পুড়ে না যায় এর জন্য। সজনে ডাঁটা সবগুলি দিয়ে নুন হলুদ দিয়ে দিলাম। নুন হলুদ মিশিয়ে নিলাম। এক কাপের মতো গরম জল দিলাম। সজনে ডাঁটাগুলি সেদ্ধ হবে এখানে। খুব সুন্দর রেসিপি তৈরি করছি। মাছগুলি ভাজা করা আছে। এই যে সজনে ডাঁটাটা আস্তে আস্তে রং পাল্টাচ্ছে আর সেদ্ধ হচ্ছে। এখন ওই যে মশলাটা, জিরে, ধনে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এই মশলার পেস্ট দিয়ে দিলাম। এভাবে রান্না করে দেখুন, বেশ ভালো লাগে। জার ধুয়ে জল দিলাম, হলুদ দিলাম, মশলা সজনে ডাঁটার সাথে মিশিয়ে নিলাম। সজনে ডাঁটাগুলি খুব সুস্বাদু হবে এভাবে রান্না করলে। সজনে ডাঁটা কিছু সেদ্ধ হয়েছে, এখন কুমড়ো, আলু, টমেটো দিয়ে দিলাম, নুন দিলাম, পরিমাণ অনুযায়ী হলুদ দিলাম।
সজনে ডাঁটা, মশলা, কুমড়ো, গোল আলু, টমেটো বিচি ফেলে দেওয়া, এগুলি সব মিশিয়ে নিচ্ছি। এখন এখানে এগুলি ভাজা হবে, মানে সাতলিয়ে নেব। এই যে রান্নাটা হবে, এভাবে রান্না করলে রান্নার টেস্টই আলাদা হয়ে যায়। এই যে ফ্লেমটা আছে, এখন ঝোলের জন্য জল বসিয়েছি। গরম জল দিয়ে রান্না করব, তাহলে রান্না ভালো হবে। ঠান্ডা জল দিয়েও রান্না করা যায়। সব সবজির সাথে মশলাটা মিশিয়ে নিলাম। ঝোলের জন্য জলটা ফুটছে সসপ্যানে। এই ফুটন্ত জলটা ঝোলের জন্য দেব। মশলাটা কষিয়ে নেওয়া হয়েছে সবজি সমেত। এখন গরম জল দিয়ে দিচ্ছি ঝোলের জন্য। দেখেই তো বোঝা যাচ্ছে খুব সুন্দর রান্না হচ্ছে। এভাবে রান্না করে নিন। সজনে ডাঁটা যারা পছন্দ করে না ওরাও খেয়ে নেবে। জলটা ফুটছে, ঝোলের জন্য জল দিয়েছি, নুন দিলাম। জলটা ফুটছে। এখন কাতল মাছের টুকরোগুলি ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো লাগলে মোবাইলে লাইক করো, সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করো, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। এভাবে মাছগুলি ঝোলের মধ্যে দিয়ে দিলাম। মাছগুলি সেদ্ধ হবে আর মাছ, সজনে ডাঁটা, কুমড়ো, আলু সব টেস্ট হবে। মাছেরও তো টেস্ট আছে। মাছ সেদ্ধ হওয়ার পর রান্নাটা পাল্টে যাবে। এভাবে রান্না করে দেখো, ভালো লাগবে। মাছ ভাজা ছিল এই বাটিটাতে, জল দিয়ে দিলাম, যা জল বেরিয়েছে মাছ ভাজা থেকে, এতে রান্নাটা টেস্ট হবে। মাছগুলি আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এভাবে ঝোলের মধ্যে দিয়ে দিতে হবে। ঢাকা দিয়ে দিলাম এই ফ্লেমে। এগুলি সব মিলেমিশে একাকার হচ্ছে। এখন মাছগুলি উল্টিয়ে দিচ্ছি, এদিকটা সেদ্ধ হবে। এভাবে সুন্দর করে দেখে নিচ্ছি সবজিগুলি কীরকম সেদ্ধ হলো। সবজিগুলি আস্তে আস্তে সেদ্ধ হয়ে তরকারিতে পরিণত হচ্ছে। ঢাকা দিতেই হবে। এভাবে এই ফ্লেমে রান্না হচ্ছে, দেখে কীরকম লাগছে, দারুণ টেস্টি হবে। ভাত দিয়ে বেশ ভালো লাগবে। টমেটো দেওয়া হয়েছে, খুব দারুণ একটা রান্না। এই যে দেখো, সজনে ডাঁটাগুলি খেতে খুব ভালো লাগবে, ইয়াম্মি। বাচ্চারা যারা পছন্দ করে না ওরাও এগুলি সুন্দর করে খেয়ে নিয়েছে।
খুব ভালো একটা রান্না এই ফ্লেমে তৈরি হচ্ছে। ফ্লেম বাড়িয়ে দিয়ে রান্না করলে কিন্তু রান্নার টেস্ট কমে যায়। এভাবে একটু সময় দিয়ে একটা রান্না করলেই আর অন্য পদ লাগবে না। এত ভালো একটা রেসিপি, এটা রান্না করলেই হবে। এভাবে সেদ্ধ হতে দিতে হবে সব কিছু লো ফ্লেমে, তাহলেই রান্না ভালো হবে। এভাবে রান্না করে নিলাম, দেখেই তো বোঝা যাচ্ছে ভালো রান্না হবে। এভাবে আপনারা এটা রান্না করে খাবেন, আমার ইচ্ছে। সজনে ডাঁটা এখনও ভালো ভালো পাওয়া যায়। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।